ডেপুটি এক্সিকিউটিভ এডিটর ময়ূখ আমার সঙ্গে রয়েছে। ময়ূখ, তাহলে একটা বিষয় স্পষ্ট যে এসআইআর হলে কি কারণের জন্য ভয়টা একবারে জুজু হিসেবে ধরেছিল তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই কারণে কি গতকাল বাতলে দিয়েছিলেন যে কাগজ যদি না থাকে তাহলে ভয় নেই, আমরা করে দেবো?
একদমই তাই। এবং এর রাজনীতিটা শুভ্রাংশু চ্যাটার্জি আমার অপর ডেপুটি এক্সিকিউটিভ এডিটর তিনি বলবেন, কিন্তু আমি শুধু একটা কনটেক্সট দিতে চাই খুব সংক্ষেপে। খুলনা মানে যেখানে এখানে যে অ্যাডমিশনটায় যিনি স্বীকারোক্তিটা করলেন তিনি তিনটে জায়গার নাম উঠে এলো। এক খুলনা, দুই হচ্ছে পায়রা। পায়রা মানে হচ্ছে পায়রা একটি ব্লক, উপজেলা বলা হয় বাংলাদেশের যশোরে, এবং তার পাশাপাশি ফরিদপুর বলা হলো। এই তিনটেই কিন্তু একেবারে খুলনা, খুলনার পাশে এই এই পায়রাডাঙ্গা, একদম নির্দিষ্ট করে পায়রা যে জায়গাটার নাম, এটা একটা বন্দর শহর। এর একদম ওপারটা মানে আমাদের দিকটায় কি আছে, বনগাঁ। বনগাঁর পাশাপাশি রয়েছে ঘোজাডাঙ্গা বা এই এই স্বরূপনগর। এই যে রুটটা, যে রুটটা ধরে হাবড়া হয়ে অশোকনগর, গুমা হয়ে বন একেবারে বারাসত থেকে দমদম হয়ে নিউ টাউনে থেকে গেছে তারা। মানে ভাবো যে এই বনগাঁ থেকে যে ট্রেনগুলো যাচ্ছে বা বনগাঁ থেকে যে বাসগুলো আসছে, এই দমদম অব্দি যে বাসগুলো আসছে, নিউ টাউনে যে বাসগুলো আসছে, যে যেগুলোকে বলা হয় হচ্ছে টেম্পো বা যেগুলোকে বলা হয় ভটভটির মতন, যেগুলো এখন এখন তেলে বা কাটা তেলে চলে যে গাড়িগুলো, এই সমস্ত গাড়িতে করে এরা কতটা সহজে চলে আসছে। এবং ঔদ্ধত্যটা ভাবো, তারা বলছে যে দশ বারো বছর ধরে আছি আমরা, voter I D card, Aadhaar card কিছু করিনি, করার দরকারও নেই। তার কারণ তারা মূলত যে কাজটা করে তারা হলো ময়লা তোলার কাজ বা ছোট ছোট আনুষঙ্গিক যে কাজগুলো, যেগুলোর সাথে উঁচু উঁচু ফ্ল্যাট বাড়ির সম্পর্ক নেই, প্রত্যক্ষভাবে সম্পর্ক নেই, শপিং মলের সম্পর্ক নেই, কিন্তু সেই ফ্ল্যাট বাড়ি শপিং মলের আনাচে কানাচেই এরা রয়েছে। শুভ্রাংশু চ্যাটার্জি গোটা বাংলার চিত্রটা বলবে, কিন্তু আরেকটা আপনারা শুধু শুনুন, আপনারা শুধু শেয়ার করুন এই এক একটা যে প্রতিবেদন, ভয়ঙ্কর হাড়হিম করা প্রতিবেদন, শুধু দেখুন আরেকটা প্রতিবেদন।
কতদিন হলো?
এই দুই বছর হয়েছে, দুই বছর হচ্ছে।
হ্যাঁ, দু বছর। কোথা থেকে, কোন জেলায় থাকতেন বাংলাদেশের?
কয়রা জেলা।
চলে এলেন কেন ভারতে হঠাৎ করে?
আমাদের ঘর বাড়ি কিছু নেই, ওই আমফানে সব ভেঙে চুরে গিয়েছে, নদীতে চলে গেছে। গিয়ে আবদার করে দুই বছর কাটাইছি, কাটাইয়ে তাই ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, মোটে যা বসার জায়গা নেই, তাই চলে আসছি।
হুম, কে কে এসেছিল আপনার সঙ্গে? কতজন এসেছিলেন আপনারা?
আমরা আমরা তিনজন এসেছি, আর ছেলে আর মেয়ে আর আমি।
কে কে? ছেলে মেয়ে আপনি?
হ্যাঁ,
কিভাবে এলেন?
ওই ইসে এলাম, বেলাকে এলাম।
হুম, ব্ল্যাকে মানে কিভাবে? একটু রাস্তাটা বলুন, একটু রাস্তাটা বলুন কিভাবে এলেন?
হ্যাঁ, ওই যে রাস্তাটা ওই খাল পার করে দিল মানুষ, তাই এলাম।
কার মাধ্যমে খাল পার হলো?
ও কে আমি জানি না।
বিএসএফ ধরেনি?
না,
বিএসএফ দেখতে পেয়েছিল আপনাদের? দেখতে পাইনি। আরো অনেকে রয়েছেন, আমি তাদের সঙ্গে কথা বলবো। এখানে কতজন থাকেন? এখানে এই এই জায়গায় এই বস্তিতে কতদিন থাকছেন?
তা আমি জানি না,
আপনাদের এখানে কি সবাই বাংলাদেশ থেকে? এসআইআর হওয়ার পর কি আপনারা চলে যাবেন? এখন কি ভাবছেন?
আমি অত কিছু জানি না। এখানে না থাকতে দিলে আমরা চলে যাব। আমাদের বলে দেবে যে তোমরা চলে যাও, এদেশের মানুষ রাখবো না, আমরা চলে যাব। আর যদি বলে যে থাকো কিছু করবো না, তাহলে আমরা থেকে আমরা ছেলে মেয়ে মানুষ করবো, থাকতে পারবো।
এই যে দু বছর আগে এলেন, আপনাদের এই জায়গার খোঁজটা কে দিল যে এখানে থাকার জায়গা রয়েছে, এখানে আপনারা থাকতে পারবেন?
ও কত মানুষ আসে, জানে যে আমরা আমরা কারোর কাছে ধরা করে আসি না, আমরা নিজেরাই চলে আসি যে থাকার জায়গা নেই, কিন্তু আমরা নিজেরাই চলে এসেছিলাম।
হুম, নিজেরাই চলে এসেছে।
হ্যাঁ।
বেশ।
আমি শুভ্রাংশু চ্যাটার্জি আমার সঙ্গে রয়েছে। শুভ্রাংশু, খুব অদ্ভুত একটা জিনিস দেখলাম এখানে যারা বলছেন, মানে এখানে কিন্তু মানে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের প্রতিনিধি তারা কিন্তু এটা বলতে পারবেন না republic bangla এই সমস্ত দাবি করছে। আমরা নির্দিষ্টভাবে যারা নিজেরা ক্যামেরার সামনে দাবি করছে বাংলাদেশি বলে, যারা বলছে তারা পায়রা থেকে এসেছে, তারা খুলনা থেকে এসেছে, এবং ঔদ্ধত্য আমি দেখতে পাচ্ছিলাম যেখানে তারা বলছিলেন যে আমাদের কাছে voter I D card, Aadhaar card কিছু নেই, দরকারও পড়ে না। এবং এখন যে পিঙ্কি এই প্রতিবেদনটা শোনালো শুভ্রাংশু, সেখানে নির্দিষ্টভাবে বলছে যে আমাদের যদি না থাকতে দেয় আমরা অন্য কোথাও চলে যাব, আর যদি থাকতে দেয় বলে যে তোমাদের সাথে এত কিছু করা হবে না তাহলে থেকে যাব। মানে এই মাইগ্রেশনটা, আমরা পাখিদের মাইগ্রেশন শুনেছিলাম, এই যে মাইগ্রেশন, এই এই এক পরিযায়ী শ্রমিকের বেশে যেভাবে অনুপ্রবেশকারীরা মাইগ্রেট করে যাচ্ছে কলকাতার আনাচে কানাচে, ফ্ল্যাট বাড়ি, উঁচু উঁচু ফ্ল্যাট বাড়ি, উঁচু উঁচু শপিং মলের থেকে যাদেরকে দেখা যায় না, চেনা যায় না, কিন্তু তারা আছে, এটা নিয়ে যদি তুমি বলো।
দেখো, যেটা হয়েছে আমরা বারবার যেটা বলে আসছি যে অনুপ্রবেশ হচ্ছে, অনুপ্রবেশকারীরা রয়েছে, কিন্তু সরকার সে খাচ্ছে কিন্তু গিলছে না। একটা জিনিস বুঝতে হবে, যেখানে নিউ টাউনে যেখানে ধরা গেল, যাদেরকে আমরা পেলাম, republic bangla সবার সামনে খুল্লম খুল্লা দেখিয়ে দিল যে আছে, অনুপ্রবেশকারীরা আছে, বহাল তবিয়তে আছে, আপনার সঙ্গে আমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আপনারাও আমরা ওদের দেখতে পাই কিন্তু আমরা বলছি না। কারা বলছে না? সরকার বলছে না, তৃণমূল সরকার বলছে না। আদতে সরকার, সরকারের যারা হাতা নেতা যারা যারা আছে এবং তাদের সঙ্গে পুলিশ একজোট হয়ে না থাকলে এখানে এভাবে বস্তি হতে পারে না। হয়তো এই যে এক একটা বস্তি, এখানে তো একটা বস্তি বলছে না, অসংখ্য বস্তির কথা বলছে। অসংখ্য বস্তিতে যারা আছে, যারা আমাদের পশ্চিমবঙ্গের নয়, যারা আমাদের দেশের নয়, তারা বাংলাদেশ থেকে এসছে, অনুপ্রবেশকারীরা যারা এসছে তাদেরকে বসিয়েছে কে? এবং যদি ধর কেউ তো এমনি বসে যেতে পারে না, তাদেরকে কোনো একজন নেতা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার বড়া ভয় দিয়ে বসিয়েছে। যে লোকাল থানা যে আছে, লোকাল যে থানা আছে, যারা ওখানকার ওসি, আইসি, ডিসিপি, যে বড় বড় পোস্টগুলো আছে, এই লোকগুলো প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কানেকশন। ধরো এমন হলো এই লোকটা এখানে বসবে, এখানে যে নিউ টাউনে এই যে দোকানগুলো নোংরা পরিষ্কার করতে হবে তুমি করবে, এই জন্য তুমি আমাকে পাঁচ হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। সেটা থানার বাবুও জানে, তৃণমূলের নেতাও জানে। কেন এই দুজনে যুগ্মভাবে যদি না করে, মানে দুজনে হাতে হাত মিলিয়ে যদি কাজটা না করে, সেটা হতে পারে না।
ঠিক।
যে বারবার কথাগুলো হচ্ছে, যে আমরা বারবার যে খবরগুলো বলে এসেছি এবং বারবার সবাই জানে, এই যে এত গোটা অঞ্চলে লোকের বাড়িতে বাড়িতে যে কাজ করে যারা, বারবার সোশ্যাল মিডিয়ায় কথা হচ্ছে যে লোকের বাড়িতে যারা কাজ করতে তারা নাকি কম পড়ছে, কিছু কিছু লোক আসছে না, তারা কোথায় গেল? মানে সবাই সব কিছু জানতো, যেন অপেক্ষা করছিল এসআইআর এর জন্য। এবার তো আর কোনো উপায় নেই, খুল্লম খুল্লা হয়ে যাচ্ছে। এই এতগুলো যে পাড়া আছে, যে বিজেপি যে বারবার যে অভিযোগটা করতো যে নিউ টাউনে অন্তত চার পাঁচটা পাড়া আছে, সল্ট লেকে পাড়া আছে, এগুলো কলকাতার কথা, তাহলে এগুলো কোথায় গেল? এখন খুল্লম খুল্লা হচ্ছে, তাও রিপাবলিক এগিয়ে এসছে বলে। এবং আমি একটা কথা বলছি, দশ এগারো বছর ধরে যা হয়েছে এটা কিন্তু কেবলমাত্র লোকদের এসে বসিয়ে দেওয়া নয়, এটার মধ্যে একটা বড় চক্র। আমি একটা প্রশ্নও তুলছি, বলা হয়েছিল না শামশেরগঞ্জে যে ঝামেলাটা হচ্ছিল, তখন বলেছিল না যে লোকাল ছেলেরা করেনি, বাইরের লোকেরা করেছে? সে বাইরের লোকরা কারা? সেই বাইরের লোকরা কারা? সেই বাইরের লোকরা এই বাইরের লোকগুলো নয় তো, যারা আমাদের পশ্চিমবঙ্গের লোক নয়, তারা গিয়ে ওখানে। আমরা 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 এই যে এই যে খবর যখন আমরা করতে গিয়েছিলাম, পিঙ্কি যখন করতে গিয়েছিল, সত্যটা দেখাতে গিয়েছিল, তখনও তাকে হুমকি দেওয়া হয়েছিল। আমরা সেই খবরটা দেখব।
রয়েছেন, তাদের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। যারা রয়েছেন বলুন, লাইভে আছি, লাইভে আছি, বলুন, লাইভে আছি, বলুন। আসলে আমরা এখানে এসেছিলাম কথা বলতে যে বহু মানুষজন এখানে থাকছেন, একটু কথা বলতাম। দেখো একদম সুচিতা, তুমি একদম লাইভে তুমি দেখতে পাচ্ছ সেই ছবিটা। না, আমি জাস্ট এইটুকু জিজ্ঞেস করতে এসেছিলাম যে, না না আপনি কথা বলতে পারেন, আপনি কথা বলতে পারেন। দেখো, আমরা শুধুমাত্র কথা বলতে এসেছিলাম যে এখানে যারা রয়েছেন, এখানে যারা থাকছেন, আহ কোথা থেকে তারা আসছেন, কোথা থেকে এলেন, কিভাবে বর্ডার ক্রস করলেন, সেই বিষয়গুলোই কিন্তু আমরা এখানে জানার জন্য এসেছিলাম। দাদা কোত্থেকে, দাদা কোত্থেকে এসেছেন?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
জি।
কি শাল বিক্রি করতে আসেন?
এই আমি বিজনেসের মধ্যে আছি এখানে অনেকদিন থেকে, চার পাঁচ থেকে আছি।
আচ্ছা আচ্ছা, মানে কতদিন, বহুদিন ধরে আসেন
কিন্তু আমি এখানে বহুদিন নাই, কিছুদিন থেকে আসি।
শাল টাল নিয়ে,
হ্যাঁ, এইসব বাবা মেয়েদের কাপড় টাপড় এসব।
কাপড় জামা নিয়ে?
হুম।
একদম। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম এক ব্যক্তি আসেন এবং কার্যত কার্যত থ্রেট করতে শুরু করেন ক্যামেরা নামা বলে।
এবং অদ্ভুতভাবে তারপর যখন আমরা তাকে বললাম যে আমরা লাইভে আছি, এবং সঙ্গে সঙ্গে তিনি সরে গেলেন। কিসের ভয়? এই যে বস্তি যেগুলো এতদিন পর্যন্ত হিডেন অবস্থায় ছিল, কার্যত যে বস্তি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই পুরো যে জায়গা অ্যাসবেস্টারের শেড দেওয়া, এই বস্তিগুলো যেখানটা রয়েছে সেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি, দেখাচ্ছিলাম যে কিভাবে বর্ডার ক্রস করছেন কিছু মানুষ। বর্ডার ক্রস করার পর এই রকম বস্তি তৈরি হয়ে যাচ্ছে রাতারাতি, এবং সেই বস্তি তৈরি হওয়ার পর সেই বস্তিতে মানুষজন থাকা শুরু করছেন, আসছেন, জীবিকা নির্বাহ করছেন এবং কার্যত এখানে পাত্তারি নিয়ে বসে আছেন, এখানে বসে থাকছেন। এবং কিছু মানুষ যারা আমাদেরকে কিছুক্ষণ আগে থ্রেট করছিলেন ক্যামেরা নামা বলে, তারাই কিন্তু পিছন থেকে আসলে কি তাদের সমস্ত আশ্রয় দিচ্ছে, এই প্রশ্ন এই মুহূর্তে republic bangla করছে। আরো এমন বহু বস্তির খোঁজ আমি আপনাদের দেব। ক্যামেরার সঞ্জয়ের সঙ্গে পিঙ্কি, republic bangla.
প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় যখন আমরা যাচ্ছি, এই খবরগুলো যখন করছি, আমরা যখন দেখাচ্ছি, আমাদের আটকানো হচ্ছে। আমাদের এই সত্যটা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে বাধা হচ্ছে। এই যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা, এই ভদ্রলোক আমাদের বলছে তুমি কেন খবর করছো? কেন তারা খবর করতে দিতে চায় না এই কারণে যে এটা তো একটা পুরো চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, এবং ষড়যন্ত্র করেছে রাজনৈতিকভাবে নেতারা করেছে, পুলিশ সঙ্গে থেকেছে, প্রশাসন সঙ্গে থেকেছে। এ তা না হলে এত বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে না। পশ্চিমবঙ্গ এই যে একের পর এক অনুপ্রবেশকারীরা আসছে, কত লোককে উদ্বাস্তুদের ঠাঁই দেবে? আর এরা উদ্বাস্তুদের নয়, আগে যারা এসছে তারা রক্তাক্ত হয়ে এসছে বাংলাদেশ থেকে, তাদেরকে ভারত মাতা আঁচলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এরা কিন্তু এরা কিন্তু সেই বাংলাদেশ থেকে মার খেয়ে আসছে না, তারা করছে কি বাংলাদেশ থেকে ভারতে আসছে।
হুম শুভ্রাংশু, তাহলে তো একটা বিষয় একেবারে স্পষ্ট হয়ে গেল, এর আগেও বিভিন্ন সময় সেটা হিমন্ত বিশ্ব শর্মা হোক অথবা শুভেন্দু অধিকারী, তারা বারংবার বলেছেন জনবিন্যাসের পরিবর্তন হয়েছে এবং সেটাই তো কার্যত স্পষ্ট হলো যে এই ছবিটা republic bangla তুলে ধরলো এসআইআর একেবারে এক্সক্লুসিভ republic বাংলার অন্তর্তদন্ত, এবং সেই ছবিটাই প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আর এই খবর দেখানোর পরই একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা প্রতিক্রিয়া দিতে শুরু করে দিয়েছেন, একটার পর একটা প্রতিক্রিয়া দিতে তারা শুরু করে দিয়েছেন, সবটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছে এক্ষুনি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।